দেখছেন এটা আছে, এই যে একটা নিতে পারবেন।
এই একটা কালার, এগুলো সব 40 টাকা।
জি 40 টাকা। এটা আছে মার্বেল শেড, ঠিক আছে?
এগুলো মার্বেল শেডের মধ্যে।
হ্যাঁ, এটা মার্বেল শেডের মধ্যে।
আচ্ছা, এগুলো আছে মার্বেল শেডের মধ্যে 40 টাকা।
হ্যাঁ, কোয়ান্টিটি নিতে পারবেন 10 যে পাঁচের মধ্যে সুন্দর একটা ডিবিএল এর এ গ্রেড মাল এটা।
সুন্দর। এই গ্রেড 10 থেকে 15,000 স্কোয়ার ফিট কোয়ান্টিটি নেওয়া যাবে।
জি, থেকে 15,000 স্কোয়ার ফিট। জি, কোয়ান্টিটি।
আচ্ছা,
আর যদি কেউ 8,000 স্কোয়ার ফিট মাল নেয়, সেক্ষেত্রে সারা দেশে আমরা পৌঁছায় দেবো মাল।
সারা দেশে 8,000 স্কোয়ার ফিট মাল নিলে
জি, 8,000 স্কোয়ার ফিট ফ্লোর মাল নিলে সারা দেশে পৌঁছানো দায়িত্ব আমার। পাঁচের মধ্যে।
দুইটা মডেল, একটা ডিপ একটা লাইট।
জি, জি, একটা ডিপ একটা লাইট, এটা নিতে পারবেন 50 টাকা স্কোয়ার।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন একটি আকর্ষণীয় টাইলসের ভিডিও নিয়ে। আর কম দামে কোথায় tiles পাওয়া যাবে সেই সকল শপের ঠিকানাই কিন্তু আমরা দিয়ে থাকি। আজকে আমরা চলে আসছি বারিধারা জে ব্লকের নিউ তাহমিনা মার্কেটে। আর আপনারা এখানে আসলেই কিন্তু পেয়ে যাবেন মা বাবার দোয়া টাইলস হাউস। আর এখানে আসলেই কিন্তু চমৎকার চমৎকার টাইলসগুলো পাবেন। আর এছাড়াও কিন্তু তাদের কাছে অসংখ্য কালার আছে। আপনার A grade, B grade, C grade এই তিন ক্যাটাগরি টাইলসই পেয়ে যাবেন। আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে রমজান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে অফার কি থাকবে আর ধামাকা কি থাকবে নতুন বছরে?
আজকে নতুন বছরের সবথেকে ধামা থাকবে 16-16 এবং 8-12 মালটা। জি জি, 16-16।
16-16 এবং 8-12 ধামাকা অফার।
জি,
আচ্ছা আচ্ছা, প্রথমে কি দেখবো আমরা?
প্রথমে দেখাবো আপনার 16-16।
16-16 প্রথমেই
জি, 16-16 প্রথমে। এগুলো আমরা গত বছরে বিক্রি করছি 45 টাকা, 48 টাকা, 42 টাকা। এখন নতুন বছর কোম্পানি অফার দিছে মাত্র 40 টাকা স্কোয়ার ফিট।
40 টাকা স্কোয়ার ফিট, 40 টাকা।
জি, মাত্র 40 টাকা স্কোয়ার ফিট।
কালার কতগুলো আছে আপনার কাছে?
কালার আছে 15 থেকে 20টা কালার আছে।
এই বোর্ডে এগুলা যেগুলো দেখতে পাচ্ছি সবগুলো 40 টাকা স্কোয়ার ফিট।
জি, সবগুলো 40 টাকা স্কোয়ার ফিট পাবেন।
আচ্ছা, 40 টাকা স্কোয়ার ফিট। অফ হোয়াইটটা কত রাখবেন?
জি, অফারটা 40 টাকা স্কোয়ার ফিট।
অফ হোয়াইটও 40 টাকা।
জি, এছাড়া আরো কালার আছে, দিতে পারবেন।
এছাড়া কি কি কালার আছে আপনার কাছে?
যে এই যে একটা আছে দেখছেন, এটা আছে, এই যে একটা নিতে পারবেন।
এই একটা কালার, এগুলো সব 40 টাকা।
জি, 40 টাকা। এটা আছে মার্বেল শেড, ঠিক আছে?
এগুলো মার্বেল শেডের মধ্যে।
হ্যাঁ, এটা মার্বেল শেডের মধ্যে।
আচ্ছা, এগুলো আছে মার্বেল শেডের মধ্যে 40 টাকা।
হ্যাঁ, কোয়ান্টিটি নিতে পারবেন 10 থেকে 15,000 স্কোয়ার ফিট।
10 থেকে 15,000 স্কোয়ার ফিট কোয়ান্টিটি নেওয়া যাবে।
জি, কোয়ান্টিটি।
আচ্ছা,
আর যদি কেউ 8,000 স্কোয়ার ফিট মাল নেয়, সেক্ষেত্রে সারা দেশে আমরা পৌঁছায় দেবো মাল।
সারা দেশে 8,000 স্কোয়ার ফিট মাল নিলে
জি, 8,000 স্কোয়ার ফিট ফ্লোর মাল নিলে সারা দেশে পৌঁছানো দায়িত্ব আমাদের।
আচ্ছা গাড়ি ভাড়া ফ্রি আর কি।
ফ্রি, ফ্রি, কিচ্ছু লাগবে না, লেবার কিচ্ছু লাগবে না।
আচ্ছা, এরপরে কি দেখবো আমরা?
এরপর দেখে যে ওয়ালগুলো আছে দেখতে পাচ্ছেন, যে পাঞ্চের ওয়াল।
ওয়াল, এই যে ওয়াল দেখতে পাচ্ছি, প্রথমে এই পাশে একটা দেখতে পাচ্ছি পাঁচের মধ্যে সুন্দর,
জি জি, পাঞ্চের মধ্যে সুন্দর একটা ডিবিএল এর এ গ্রেড মাল এটা।
এই গ্রেড।
জি, শোরুম প্রাইস হলো 45 টাকা স্কোয়ার ফিট, আমরা মাত্র রাখতেছি 36 টাকা স্কোয়ার ফিট, 24 টাকা পার পিস।
আপনার কাছে কত?
এ গ্রেড মাল।
24 টাকা পার পিস।
জি, আসলে ছাড় আছে অবশ্যই।
আচ্ছা, পাশেরটা দেখতে পাচ্ছেন সুন্দর, পাঁচের মধ্যে পাঁচ বডি,
যে পাশে একটা পাঞ্চের থাকবে, ঠিক আছে? এটা হুয়াথাই কোম্পানির, এটা আপনি নিতে পারবেন 23 টাকা পিস।
23 টাকা পিস, 23 টাকা পিস।
জি, এটা 23 টাকা পিস নিতে পারবেন।
পাশেরটা 10-16, 12 বাই 18।
এটা হলো 10, এটা হলো 12 বাই 18।
এটা সাইজটা কি অনেক বড় না?
জি, এটা 12 বাই 18। জি, এটা বড়, এটা পাঁচের মধ্যে।
এটা দুইটা মডেল, একটা ডিপ একটা লাইট।
জি, এটা জি, একটা ডিপ একটা লাইট, এটা নিতে পারবেন 50 টাকা স্কোয়ার ফিট।
এটা 50 টাকা স্কোয়ার ফিট।
জি, 50 টাকা স্কোয়ার নিতে পারবেন।
আচ্ছা, এরপরে কি আছে আপনার কাছে?
এরপরে 24-24 একটা মাল আছে কাজ ভাঙা, বর্তমান সময় যে ভাইরাল একটা মাল, এই মালটা, ঠিক আছে?
আচ্ছা,
ফেসবুক জগতে, ইউটিউব জগতে যত ভাইরাল মাল আছে, এটা ভাইরাল মাল।
কাজ ভাঙা সবাই পছন্দ করে আর কি।
জি হ্যাঁ, সবাই পছন্দ করে। এখন অফার আছে এ গ্রেড মাত্র 80 টাকা স্কোয়ার ফিট।
এই গ্রেড 80 টাকা।
এ গ্রেড 80 টাকা।
ভিডিও,
এই যে দেখেন, এক দুই মিনিটে কার্টুন করা আছে, এ গ্রেড 80 টাকা।
আচ্ছা, ভিডিও দেখে আসলে ছাড় নেই ভাই?
ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় দিব, যেহেতু আপনার কথা বললেই ছাড়, আপনার কথা বললেই ছাড়, যে BappaRaj vlogs থেকে আসছে তাহলেই ছাড়, আর কিছু বলতে হবে না।
আমার কথা বললেই ছাড়। আচ্ছা, এরপরে কি আছে?
এরপরে 24-24 এই মালগুলো নিতে পারবে সে। দেখেন চায়না, যে দেখেন চায়না বাংলা, এই মালটা হলো চায়না বাংলা।
24-24 চায়না বাংলা, অনেক সুন্দর, অফ হোয়াইটের মধ্যে না?
জি, চায়না বাংলা, ঠিক আছে, চায়না বাংলা। জি, আপনার সাদার মধ্যে মার্বেল টেক্সচারের মধ্যে।
অফ হোয়াইট এবং সাদার মধ্যে টেক্সচার।
জি, ও চায়না বাংলা এ গ্রেড মাল মাত্র 80 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 80 টাকা এই গ্রেড।
জি, মাত্র 80 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
আরেকটা সবথেকে বেশি একটা অফার থাকবে, এই কালো মালের ক্ষেত্রে একটা অফার থাকবে, কালো মাল।
এই কালো এই ব্ল্যাকটা আপনার অফার আছে, এই ব্ল্যাকটা এমনিতে রেট 100 টাকা স্কোয়ার ফিট চলতেছে, কিন্তু আমাদের মালটা পর্যাপ্ত পরিমাণ আসছে বিধায় আমরা এটা 80 টাকা স্কোয়ার ফিট দিতে পারবো।
ভাই, ব্ল্যাকটা কেমন রাখবেন ভাই? 80 টাকা, ই গ্রেড, বি গ্রেড।
জি, এটা বি গ্রেড, মাত্র 80 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই পাশে কিছু দেখতে পাচ্ছি,
জি, এই পাশে এটা দেখতেছেন, এই মালটা আছে বি গ্রেডের, এটা রাখতেছে 75 টাকা স্কোয়ার ফিট।
এটা কত? এই যে উপরেরটা, এটা 80 টাকা।
এই মালটা এ গ্রেড, এটা 80 টাকা স্কোয়ার ফিট। জি, এই ওয়ালেট টেক্সচারটা এটা 80 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা 80 টাকা স্কোয়ার ফিট।
জি,
আচ্ছা, এছাড়া আপনার কাছে কি আছে? 8-12
এছাড়া 8-12 কিছু সিঙ্গেল কোটের মাল আছে আমার কাছে।
সিঙ্গেল কোট না, শুধু বডি?
সিঙ্গেল কোট শুধু বডি, শুধু হ্যাঁ শুধু বডি।
বডিগুলো কেমন থাকবে? শুধু বডি
এই দেখেন এই একটা মাল আছে, এটা নিতে মাত্র 22 টাকা পিস।
22 টাকা পিস।
জি, মাত্র এ গ্রেড মাল মাত্র 22 টাকা পিস।
আর ওইটা হাতেরটা 22 টাকা পিস।
এটাও এ গ্রেড মাল মাত্র 22 টাকা পিস। জি, মাত্র 22।
তাহলে স্কোয়ার ফিট কত টাকা পড়ে ভাই?
এছাড়া কালেকশন আর হেভি আছে, স্কোয়ার ফিট পরে 33 টাকা।
33 টাকা। এগুলা
জি, এই যে এছাড়া এই মালটা আপনি নিতে পারবেন।
সেট, এগুলা সেট আছে সব 22 টাকা পিস।
জি, সেট নিতে পারবেন, ঠিক আছে। হ্যাঁ, এগুলো সেট আছে মাত্র 22 টাকা পিস নিতে পারবেন। জি, এই মালটা আছে দেখেন, এটা 23 টাকা পিস নিতে পারবেন।
আচ্ছা, এটা সুন্দর, চমৎকার কিন্তু একটা কালার, অনেক সুন্দর।
এটা 23 টাকা পিস নিতে পারবেন।
এটা হচ্ছে 23 টাকা পিস।
হ্যাঁ, 23 টাকা পিস।
আচ্ছা, এটা 23 টাকা পিস। আচ্ছা, এরপরে কি আছে?
জি, আরেকটা সেট আছে, এই সেটটা আছে, এই সেটটাও নিতে পারবেন 23 টাকা পিসের।
এটা অনেক ফুলের, যারা ফুল পছন্দ করেন, অনেক চমৎকার একটা সেট।
জি, ঠিক আছে, মাত্র 23 টাকা পিস, মাত্র 23 টাকা পিস।
এটা কত থাকবে? 23 টাকা পিস। আচ্ছা, এটা 23 টাকা পিস অফারের,
এছাড়া আরেকটা মাল আছে অফারের একটা মাল আছে এ গ্রেড মাল। এই মালটা সাধারণত এমনিতে রেট হলো 45 টাকা স্কোয়ার ফিট, আমাদের কাছে নিতে পারবেন 36 টাকা স্কোয়ার ফিট। এটা হলো দুইটা, যে কিচেন বাথরুম, কিচেন বাথরুম সব যে যার যেখানে ইচ্ছা সেখানে লাগাতে পারবে।
মানে কিচেন বাথরুম সব আছে না? আচ্ছা, এটা হচ্ছে কিচেনের, আর মাঝখানে ফুল,
এটা দিয়ে যদি লাগাই তাহলে কিচেন, ঠিক আছে। আর যদি কেউ ফুল দেয় তাহলে বাথরুম।
এটা হচ্ছে বাথরুম।
যে এটা বাথরুম, ঠিক আছে।
আচ্ছা, এটা সেট কত?
এটা সেট নিতে পারবে মাত্র 36 টাকা স্কোয়ার ফিট, 24 টাকা পার পিস, 24 টাকা পার পিস।
পিস 24 টাকা পার পিস।
আসলে তো ছাড় কিছু থাকবেই।
আচ্ছা আচ্ছা, এই আসলে ছাড় থাকবে। এছাড়া কি আছে আপনার কাছে?
স্যার আমার কাছে আছে হলো কিছু রাস্টিক মাল দেখাচ্ছি আপনাকে।
রাস্টিক,
যে রাস্টিক, এই রাস্টিকটা আমার কাছ থেকে নিতে পারবেন। দেখেন যে এই রাস্টিকটা তো মাত্র 45 টাকা স্কোয়ার।
রাস্টিকটা কত রাখবেন? 45 টাকা স্কোয়ার ফিট।
জি, এগুলো 45 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 45 টাকা স্কোয়ার ফিট। নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
এটা আনিতে হলে আসতে হবে আমাদের এখানে বারিধারা জে ব্লক, নতুন বাজার, আপনার নিউ তাহমিনা মার্কেটে আসতে হবে। সহজ কথায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমেরিকান এম্বাসি বললে হবে, আমেরিকান এম্বাসি থেকে রিস্কা এলাকায় বললে হবে, J block 20 number road, new Tahmina market, মা বাবার দোয়া টাইলস হাউস।